সুপ্রিয় দর্শক, পেঁয়াজের বাজার চরম দাম বেড়েছে এবং কি গত দুই দিনের ব্যবধানে পনেরো টাকা বাজারে বেড়েছে পেঁয়াজের বাজার। অপরদিকে আলুতে দুই এক টাকা কমতির দিক রয়েছে এবং কি অসংখ্য আমদানি থাকার কারণে আলুর বাজার চরম দশে রয়েছে। অপরদিকে রসুনের বাজারও স্বাভাবিক দাম রয়েছে, বাড়ার কোনো নামই নিচ্ছে না। প্রিয় দর্শক, এদিকে রয়েছে রাজবা ছোট আকারের দানা পেঁয়াজগুলো, এগুলো আজকের বাজারে এগুলো আজকের বাজারে একদমই নব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এমনকি এই রাজবাড়ির পেঁয়াজের বাজার গত বাজারেও ছিল বিরাশি টাকা থেকে পঁচাশি টাকার ভিতরে, যা এখন বাজার তুলনায় বেড়ে প্রতি কেজিতে পাঁচ টাকা ষাট টাকা বাড়তির দিকে রয়েছে। এমনকি এই দানা পেঁয়াজ গত বাজারে বিক্রি ছিল পঁচাত্তর টাকা থেকে সত্তর টাকার ভিতরে, এমনকি এখন বেড়ে পঁচাত্তর টাকা শুরু করে পঁচাশি টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এমনকি এই পেঁয়াজের বাজার হঠাৎ করে আবারও এই দানা পেঁয়াজের বাজার বাড়তির দিক রয়েছে। এমনকি এদিকে রয়েছে চায়না রসুন। প্রিয় দর্শক, এই চায়না রসুন আজকের বাজারে একশো চল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকার ভিতরে বেচা বিক্রয় চলছে। এমনকি এই চায়না রসুনের আমদানি প্রতিনিয়ত বেড়েই চলেছে।
এবং কি এই চায়না রসুনের কারণে কিন্তু আমাদের দেশি রসুনের চাহিদা দিন দিন কমেই যাচ্ছে, এমনকি দেশি রসুনের বাজার চরম ধসে রয়েছে। প্রিয় দর্শক, এদিকে রয়েছে সেই আমাদের দেশি নাটোরের রসুনগুলো, এগুলো আজকের বাজারে পাঁচ পঞ্চাশ পঞ্চাশ টাকা থেকে পাঁচ পঞ্চাশ টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি প্রিয় দর্শক, এই দেশি নাটোরের রসুন বাজারের সামনে কোনো বাড়ানোর নামই নিচ্ছে না, এবং কি প্রতিনিয়ত বাজার কমতির দিকে রয়েছে। এবং কি এই চায়না সরি দেশি নাটোর রসুনের চাহিদা দাম নিতে চাচ্ছে না। এমনকি এদিকে রয়েছে রাজবাড়ির বড় আকারের পেঁয়াজ, এগুলো রসুন, এগুলো আজকের বাজারে পাঁচ পঞ্চাশ টাকা থেকে। এদিকে রয়েছে ফরিদপুর জেলার পেঁয়াজ রসুন, এগুলো আজকের বাজারে চল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকার ভিতরে বেচা বিক্রি চলছে।